জয় গৌর, জয় নিতাই। আজ 7ই আষাঢ় 1432 ও 22শে জুন 2025 রবিবার, একাদশী যোগিনী ও অম্বুবাচী। এই একাদশী যোগিনী ও অম্বুবাচীর দিনে আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড পঞ্চম পরিচ্ছেদ সাক্ষী গোপালের কাহিনীর শ্লোক 25 থেকে 40। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক 25। বড় বিপ্র কহে, তুমি না করো সংশয়, তোমাকে কন্যা দিব আমি করিল নিশ্চয়। শ্লোকার্থ, বড় বিপ্র উত্তর দিলেন, এই সম্বন্ধে তুমি মনে কোনো সংশয় রেখো না। আমি নিশ্চিতভাবে ঠিক করেছি যে তোমাকে আমি আমার কন্যা দান করব। ইতি শ্লোক 25। শ্লোক 26 ও 27। ছোট বিপ্র বলে, তোমার স্ত্রী পুত্র সব, বহু জ্ঞাতি গোষ্ঠী তোমার, বহুত বান্ধব, তা সবার সম্মতি বিনা নহে কন্যাদান। রুক্মিণীর পিতা ভীষ্মক তাহাতে প্রমাণ। শ্লোকার্থ, ছোট বিপ্র বললেন, আপনার স্ত্রী পুত্র রয়েছে, বহু জ্ঞাতি গোষ্ঠী রয়েছে এবং বহু বন্ধু বান্ধবও রয়েছে। তাদের সম্মতি বিনা আপনার পক্ষে আমায় কন্যাদান করা সম্ভব হবে না। রুক্মিণীর পিতা ভীষ্মকের কথা একবার বিবেচনা করে দেখুন। ইতি শ্লোক 26 ও 27। শ্লোক 28। ভীষ্মকের ইচ্ছা কৃষ্ণে কন্যা সমর্পিতে, পুত্রের বিরোধে কন্যা নারিল অর্পিতে। শ্লোকার্থ, মহারাজ ভীষ্মক তার কন্যা রুক্মিণীকে শ্রীকৃষ্ণের হস্তে দান করতে চেয়েছিলেন, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র রুক্মিণী তাকে বাধা দেয়। তাই তিনি শ্রীকৃষ্ণকে তার কন্যাদান করতে পারেনি। তাৎপর্য, শ্রীমদ্ ভাগবতে 10.52-25 বর্ণিত হয়েছে, বন্দনামিচ্ছতাং দাতুং কৃষ্ণায় ভগিনীং নৃপ ততো নিবার্য কৃষ্ণ দৃঢ় রুক্মিণী চৈদ্যমো মন্নত।
বিদর্ভ রাজ ভীষ্মক তার কন্যা রুক্মিণীকে শ্রীকৃষ্ণের হস্তে দান করতে চেয়েছিলেন, কিন্তু তার পঞ্চপুত্রের মধ্যে জ্যেষ্ঠ পুত্র রুক্মিণী তাতে বাধা দেয়। তাই তিনি তার সিদ্ধান্ত বাতিল করেন এবং রুক্মিণীকে শ্রীকৃষ্ণের পিস্তুত ভাই চেদিরাজ শিশুপালকে দান করতে মনস্থ করেন। কিন্তু রুক্মিণী একটি কৌশল আঁটলেন। তিনি গোপনে শ্রীকৃষ্ণকে চিঠি লেখেন যাতে তিনি এসে তাকে হরণ করে নিয়ে যান। তার মহান ভক্ত রুক্মিণীর, হরে কৃষ্ণ, রুক্মিণীর সন্তুষ্টি বিধানের জন্য তখন শ্রীকৃষ্ণ এসে তাকে হরণ করেন। তার ফলে শ্রীকৃষ্ণের সঙ্গে রুক্মিণীর ভাই রুক্মিণীর নেতৃত্বে বিরোধী পক্ষের সঙ্গে এক প্রবল যুদ্ধ হয়। সেই যুদ্ধে রুক্মিণী পরাজিত হয়ে হরে কৃষ্ণ হয় এবং শ্রীকৃষ্ণের প্রতি অসম্মানসূচক বাক্য ব্যবহার করার ফলে শ্রীকৃষ্ণ তাকে বধ করতে উদ্যত হন। কিন্তু রুক্মিণীর অনুরোধে তার প্রাণ ভিক্ষা দিলেও তিনি তার অসির দ্বারা রুক্মিণী হরে কৃষ্ণ রুক্মিণীর চুল ও দাড়ি কেটে দেন। শ্রী বলরামের তা ভালো লাগেনি এবং তাই রুক্মিণীকে সন্তুষ্ট করার জন্য শ্রী হরে কৃষ্ণ তাই রুক্মিণীকে সন্তুষ্ট করার জন্য বলরাম শ্রীকৃষ্ণের প্রতি ক্ষোভ প্রকাশ করেছিলেন। ইতি শ্লোক 28। শ্লোক 29। বড় বিপ্র কহে কন্যা মোর নিজ ধন, নিজ ধন দিতে নিষেধিবে কোন জন। শ্লোকার্থ, বড় বিপ্র বললেন, আমার কন্যা আমার সম্পত্তি, আমি যদি আমার সম্পত্তি কাউকে দিতে চাই তাহলে তাতে বাধা দেওয়ার ক্ষমতা কার আছে? ইতি শ্লোক 29। শ্লোক 30। তোমাকে কন্যা দিব সবাকে করি তিরস্কার, সংশয় না করো তুমি করহ স্বীকার। শ্লোকার্থ, আমি তোমাকে কন্যাদান করব এবং যারা বাধা দিতে আসবে তাদের তিরস্কার করব, অতএব কোনো সংশয় না করে তুমি আমার এই দান স্বীকার করো। ইতি শ্লোক 30। শ্লোক 31। ছোট বিপ্র কহে যদি কন্যা দিতে মন, গোপালের আগে কহ এ সত্য বচন। শ্লোকার্থ, ছোট বিপ্র উত্তর দিল, আপনি যদি আমাকে কন্যা দান করতে মনস্থ করে থাকেন তাহলে গোপাল দেবের শ্রী বিগ্রহের সামনে আপনি সেই কথা সত্য করে বলুন। ইতি শ্লোক 31। শ্লোক 32। গোপালের আগে বিপ্র কহিতে লাগিল, তুমি জানো নিজ কন্যা ইহারে আমি দিল।
শ্লোকার্থ, গোপালের সামনে এসে বড় বিপ্র বললেন, হে প্রভু, তোমাকে সাক্ষী রেখে আমি এই ব্রাহ্মণটিকে আমার কন্যাদান করলাম। তাৎপর্য, ভারতবর্ষে বাগদান করার মাধ্যমে কন্যা সমর্পণ করার প্রথা এখনও প্রচলিত রয়েছে। অর্থাৎ কন্যার পিতা, ভ্রাতা অথবা অভিভাবক কথা দেন যে কোনো বিশেষ পুরুষের সঙ্গে তার বিবাহ হবে। তার ফলে কন্যাটির অন্য আর কারো সঙ্গে বিবাহ হতে পারে না। পিতা অথবা অভিভাবকের কথা দেওয়ার ফলে সে সংরক্ষিতা থাকে। এমন বহু দৃষ্টান্ত রয়েছে যেখানে কন্যার পিতামাতা কোনো বিশেষ ব্যক্তিকে কথা দিয়েছেন যে তাদের কন্যার বিবাহ হবে তার পুত্রের সঙ্গে। তখন পুত্র ও কন্যা বড় হওয়া পর্যন্ত উভয় পক্ষ অপেক্ষা করেন এবং তারপর আনুষ্ঠানিকভাবে বিবাহ হয়। প্রাচীন ভারতে ব্যাপকভাবে প্রচলিত এই প্রথা অনুসারে বড় বিপ্র ছোট বিপ্রকে তার কন্যাদান করেছিলেন এবং গোপাল বিগ্রহের সামনে তিনি সেই জন্য প্রতিজ্ঞা করেছিলেন। এই ধরনের প্রতিজ্ঞা কখনো ভঙ্গ করা যায় না। ভারতবর্ষের গ্রামগুলিতে যখন দুই পক্ষে ঝগড়া বিবাদ হয়, তখন তারা মন্দিরে গিয়ে সেই বিবাদের মীমাংসা করেন। শ্রী বিগ্রহের সামনে যা বলা হয় তা সত্য বলে গ্রহণ করা হয়, কেননা ভগবানের শ্রীবিগ্রহের সামনে মিথ্যা কথা বলতে কেহ সাহস করেন না। কুরুক্ষেত্রের যুদ্ধেও এই প্রথা অনুসরণ করা হয়েছিল। তাই ভগবদ্ গীতায় প্রথমে বর্ণনা করা হয়েছে, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে ভগবত উন্মুখ, হরে কৃষ্ণ, ভগবত উন্মুখী না হয়ে মানব সমাজ আজ পশু জীবনের সর্বনিম্ন স্তরে এসে উপনীত হয়েছে। জনসাধারণের ভগবত চেতনা পুনরুজ্জীবিত করার জন্য এই কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানুষ যদি ভগবত উন্মুখী হয় তাহলে বিচারালয়ের, হরে কৃষ্ণ, তাহলে বিচারালয়ের বাইরেই সমস্ত ঝগড়া বিবাদের মীমাংসা হবে। ঠিক যেভাবে সাক্ষী গোপাল এই দুই ব্রাহ্মণের বিবাদ মীমাংসা করেছিলেন। ইতি শ্লোক 32। শ্লোক 33। ছোট বিপ্র বলে, ঠাকুর তুমি মোর সাক্ষী, তোমা সাক্ষী বোলাইমু যদি অন্যথা দেখি। শ্লোকার্থ, তখন ছোট বিপ্র গোপাল বিগ্রহকে সম্বোধন করে বললেন, হে ঠাকুর, তুমি আমার সাক্ষী রইলে, পরে যদি প্রয়োজন হয় তাহলে সাক্ষ্য দেওয়ার জন্য আমি তোমাকে ডাকব। ইতি শ্লোক 33। শ্লোক 34। এত বলি দুইজনে চলিলা দেশে রে।
গুরু বুদ্ধে ছোট বিপ্র বহু সেবা করে। শ্লোকার্থ, এই বলে সেই দুই ব্রাহ্মণ গৃহাভিমুখে যাত্রা করলেন। আগের মতোই ছোট বিপ্র গুরু বুদ্ধিতে বড় বিপ্রের বহু সেবা করে যেতে লাগলেন। ইতি শ্লোক 34, শ্লোক 35। দেশে আসি দুইজনে গেলা নিজ ঘরে, কতদিনে বড় বিপ্র চিন্তিত অন্তরে। কতদিনে বড় বিপ্র চিন্তিত অন্তরে। শ্লোকার্থ, বিদ্যানগরে এসে এই দুই ব্রাহ্মণ নিজ নিজ গৃহে ফিরে গেলেন। কিছুদিন পর বড় বিপ্র মনে মনে চিন্তিত হলেন। ইতি শ্লোক 35, শ্লোক 36। তীর্থে বিপ্রে বাক্য দিলু কেমতে সত্য হয়, স্ত্রী পুত্র যা জ্ঞাতি বন্ধু জানিবে নিশ্চয়। শ্লোকার্থ, তিনি ভাবতে লাগলেন, তীর্থস্থানে আমি ব্রাহ্মণকে কথা দিয়েছি এবং সেই কথা নিশ্চয়ই সত্য হবে। আমার স্ত্রী পুত্র আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকলের কাছে এখন অবশ্যই আমাকে সেই কথা খুলে বলতে হবে। ইতি শ্লোক 36, শ্লোক 37। একদিন নিজ লোক একত্র করিল, তা সবার আগে সব বৃত্তান্ত কহিল। হরে কৃষ্ণ, বৃত্তান্ত কহিল। শ্লোকার্থ, তারপর একদিন সেই বৃদ্ধ ব্রাহ্মণ সমস্ত আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের ডেকে সমস্ত কথা খুলে বললেন। ইতি শ্লোক 37, শ্লোক 38। শুনি সব গোষ্ঠী তার করে হাহাকার। হরে কৃষ্ণ, করে হাহাকার, ওইছে বাত মুখে তুমি না নিবে আর। শ্লোকার্থ, সেই কথা শুনে তার আত্মীয় স্বজনেরা হাহাকার করে উঠলেন। তারা সকলে তাকে বললেন, এই ধরনের কথা যেন তিনি আর কখনো মুখে না আনেন। ইতি শ্লোক 38, শ্লোক 39। নিচে কন্যা দিলে কুল যাইবে কেনাশ, শুনিঙ্গা সকল লোক করিবে উপহাস। শ্লোকার্থ, সকলে আরও বললেন, তুমি যদি নিচ পরিবারে তোমার কন্যাকে দান করো তাহলে কৌলিন্য নষ্ট হয়ে যাবে। লোকে যখন সেই কথা শুনবে তখন তারা হাসাহাসি করবে। ইতি শ্লোক 39, শ্লোক 40। বিপ্র বলে, তীর্থবাক্য কেমনে করি আনো, যে হোক সে হোক আমি দিব্য। হরে কৃষ্ণ, আমি দিব কন্যাদান।
শ্লোক 40, শ্লোকটি আরেকবার পাঠ করছি। বিপ্র বলে তীর্থবাক্য কেমনে করি আনো, যে হোক সে হোক আমি দিব কন্যাদান। শ্লোকার্থ, বৃদ্ধ ব্রাহ্মণ বললেন, পূর্ণ তীর্থে যে প্রতিজ্ঞা আমি করেছি, কিভাবে আমি তা অন্যথা করব? তার ফল যাই হোক না কেন, আমি অবশ্যই সেই ব্রাহ্মণকে আমার কন্যাদান করব। ইতি শ্লোক 40। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।